যারা কোরআনকে বিশ্বাস করে নেবে, যারা কোরআনকে মেনে নিল তারা মুসলমান হয়ে গেল।
যারা কোরআনকে বিশ্বাস করে নেবে, যারা কোরআনকে মেনে নিল তারা মুসলমান হয়ে গেল।
যারা কোরআনকে বিশ্বাস করলো, কোরআনকে মানলো, তারাই হবে জান্নাতি।
যারা কোরআনকে বিশ্বাস করলো, কোরআনকে মানলো, তারাই হবে জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যারা কোরআনকে মানবে না, কোরআনকে বিশ্বাস করবে না, কোরআনের নাবির সাথে বেয়াদবি করবে, ওই মানুষগুলো হয়ে যাবে জান্নাত জাহান্নামী।
আর যারা কোরআনকে মানবে না, কোরআনকে বিশ্বাস করবে না, কোরআনের নাবির সাথে বেয়াদবি করবে, ওই হয়ে যাবে জান্নাত জাহান্নামী।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আবু জেহেল সহ আবু জেহেল, ইকরামা, আবু সুফিয়ান, আখনাস, মুনাফিক, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এই যাদের নাম বললাম, এরা কি কালেমা বিশ্বাস করেছে?
এই আবু জেহেল সহ আবু জেহেল, ইকরামা, আবু সুফিয়ান, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এই যাদের নাম বললাম, এরা কি কালেমা বিশ্বাস করেছে?
এরা কালেমা বিশ্বাস করে নাই।
কালেমা বিশ্বাস করে নাই।
হে মুসলমান আল্লাহর গোলাম, শুনুন শুনুন শুনুন, যারা মুহাম্মদ আল আরবিকে দেখলো, ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল।
শুনুন, যারা মুহাম্মদ আরবিকে দেখলো,
আমার নবীকে যারা দেখলো, নবীকে যারা দেখে নবীর হাতে হাত রেখে কালিমা যারা পড়েছে তারা হলো জান্নাতি।
আমার নবীকে যারা দেখলো, নবীকে যারা দেখে নবীর হাতে হাত রেখে তারা হলো জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন। তারা কি জান্নাতি?
সুবহানাল্লাহ বলেন। তারা কি জান্নাতি?
আল্লাহ রাব্বুল আলামিন ছাব্বিশ নাম্বার পারার মধ্যে জানায়, ফেরেশতা শোনো শোনো শোনো, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দাও, আমি একজন নাবিকে পাঠাবো, ওই নাবির সাথে কোরআনকে পাঠাবো।
আল্লাহ রাব্বুল আলামিন ছাব্বিশ নম্বর পারার মধ্যে জানায়, শোনো শোনো শোনো, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দাও, আমি একজন নবীকে পাঠাবো, ওই নবীর সাথে কোরআনকে পাঠাবো।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তামাম পৃথিবীর মধ্যে পায়গাম্বার মূসার ধর্মের নাম আমি আল্লাহ রাখি নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি রব্বুল আলামিন রাখি নাই, পায়গাম্বার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি রব্বুল আলামিন রাখি নাই, পায়গাম্বার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি আল্লাহ তাআলা রাখি নাই।
তামাম পৃথিবীর মধ্যে পয়গম্বর মুসার ধর্মের নাম আমি আল্লাহ রাখি নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি রব্বুল আলামিন রাখি নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি রব্বুল আলামিন রাখি নাই, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম আমি আল্লাহ তাআলা রাখি নাই।
তামাম পৃথিবীর মধ্যে যতগুলো নবী রাসূল চলে গেছেন, কোন নবী রাসূলের ধর্মের নাম আমি আল্লাহ তাআলা রাখি নাই।
তামাম পৃথিবীর মধ্যে যতগুলো নবী রাসূল চলে গেছেন, ধর্মের নাম আমি আল্লাহ তাআলা রাখি নাই, কিন্তু এই কিতাবটা আমি পাঠাইব, একজন নবীকে পাঠাইব, নবীটাও আমার পছন্দের,
কিন্তু এই কিতাবটা আমি পাঠাইব, একজন নাবিকে পাঠাইব, নাবিটাও আমার পছন্দের, আর দিনটাও হলো আমার পছন্দের।
দিনটাও হলো আমার পছন্দের।
নাবি আর দিনের মধ্যে একটা কিতাব দিব, ওই কিতাব আর কারোর কথা নয়, আমি রব্বুল আলামিনের কথা।
নবী আর দিনের মধ্যে একটা কিতাব দিব, ওই কিতাব আর কারোর কথা নয়,
সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম শোনো, দিলটা দিয়ে শুনে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর কিতাবের নাম পায়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম হলো কিতাবুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম হলো কিতাবুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম হলো কিতাবুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম কিতাবের নাম পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ।
সোয়া লক্ষ নবী রাসূলের উপরে যেই সকল কিতাব এসেছে, সকল কিতাবের নাম আমি রব্বুল আলামিন কিতাবুল্লাহ রাখলাম।
সোয়া লক্ষ নবী রাসূলের উপরে যে সকল কিতাব এসেছে, সকল কিতাবের নাম আমি রব্বুল আলামিন কিতাবুল্লাহ রাখলাম।
কিন্তু না না না, আখিরি জামানার নবী হাবিবি দুজাহান নবীর উপরে যে কিতাব পাঠাইব, এই কিতাবের নাম কিতাবুল্লাহ হবে না, এই কিতাবের নাম আমি রব্বুল আলামিন রেখে দিলাম কালামুল্লাহ।
আখির জামানার নবী হাবিবি নবীর উপরে কিতাব পাঠাইব, এই কিতাবের নাম কিতাবুল্লাহ হবে না, এই কিতাবের নাম আমি রব্বুল আলামিন রেখে দিলাম।
আল্লাহু আকবার। কালাম মানে বাণী,
কালাম মানে বাণী,
আল্লাহ মানে আল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ মানে আল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
কালাম মানে বাণী, কথা বা বাণী, আল্লাহ মানে আল্লাহর।
কালাম মানে কথা বা বাণী, আল্লাহ মানে আল্লাহ।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন নবীর ধর্মের নাম আমি রব্বুল আলামিন রাখি নাই, আমি আল্লাহ তাআলা একটা ধর্মের নাম রাখলাম, যেই নবীকে আমি পছন্দ করি, যেই দিনটাকে আমি পছন্দ করি, ওই দিনের মধ্যে যে কিতাব পাঠাইলাম ওটা হলো আমার কথা।
আলামিন বলেন, ধর্মের আমি আল্লাহ একটা ধর্মের নাম রাখলাম, আমি পছন্দ করি, যেই দিনটাকে আমি পছন্দ করি, ওই দিনের মধ্যে যে কিতাব পাঠাইলাম ওটা হলো আমার কথা, আমার কথা দিয়ে যে সাজানো হয়েছে কিতাব, কিতাব তামাম
আমার কথা দিয়ে যে সাজানো হয়েছে কিতাব, এই কিতাব দিয়ে তামাম মক্কা মদিনা চলবে না। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, পৃথিবীর বান্দা শোনো শোনো শোনো, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ রাব্বুল আলামিন শোনো, আলা
আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, মালিক, নাবিকেও আপনি পাঠাবেন, দিনটাও আপনার হবে, কিতাবটাও আপনার হবে, তাহলে কেন এটা পাঠাচ্ছেন, কি জন্য পাঠাইলেন?
করলেন নাবিকেও আপনি পাঠাবেন, আপনার হবে, আপনার হবে, তাহলে কেন এটা জন্য পাঠাইলেন?
আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, তামাম পৃথিবীর মধ্যে যত ধর্মাবলম্বী মানুষ আছেন আর যত ধর্মে থাকুক না কেন, সকল ধর্মের উপরে আমার কোরআন হয়ে যাবে বিজয়ী।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইউযহিরাহু আলা দীনি কুল্লিহি, তামাম পৃথিবীর মধ্যে যত ধর্মাবলম্বী মানুষ আছে না, যত ধর্ম থাকুক না কেন, সকল ধর্মের উপরে আমার কোরআন হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
আমার কোরআন হয়ে যাবে বিজয়ী।
কোরআন হয়ে যাবে বিজয়ী।
এটা কার কথা?
এটা কার কথা?
একটু জোরে বলেন, আল্লাহর কথা।
একটু জোরে বলেন, আল্লাহর কথা।
আল্লাহর কথা। আল্লাহ বললেন যে কোরআন হবে বিজয়ী।
আল্লাহর কথা। আল্লাহ বললেন কোরআন হবে বিজয়ী।
অথচ আজকে যদি পৃথিবীর দিকে তাকান, আসলে কি কোরআন বিজয়ী?
অথচ আজকে পৃথিবীর দিকে তাকান, আসলে কি কোরআন বিজয়ী?
বলেন।
বলেন।
পাশের রাষ্ট্রে ভারত মুসলমানদের নির্যাতন করে, আমেরিকা মুসলমানদের নির্যাতন করে, চীন মুসলমানদের নির্যাতন করে, Japan, Italy, France, Switzerland, যত ইহুদি রাষ্ট্রগুলো আছে সকল রাষ্ট্রগুলো মুসলমানদের উপর নির্যাতন চালায়, ঠিক কিনা বলেন?
নির্যাতন করে, আমেরিকা মুসলমানদের নির্যাতন করে, চীন মুসলমানদের নির্যাতন করে, Japan, Italy, France, রাষ্ট্রগুলো আছে রাষ্ট্রগুলো ঠিক কিনা বলেন?
হুজুর বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে কোরআন হবে বিজয়ী, আর এখন দেখতে পাচ্ছি কোরআনই হচ্ছে অজয়ী।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কোরআন হবে বিজয়ী, আর এখন কোরআনই হচ্ছে অজয়ী।
বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথা?
জোরে বলেন, বুঝতে পারছেন কি আসলে সত্যি কিনা?
জোরে বলেন, বুঝতে পারছেন কি? আসলে সত্যি কি ভারত আমাদের উপরে চোখ রাঙায়, রাঙায় কিনা?
ভারতও আমাদের উপরে চোখ রাঙায়, রাঙায় কিনা? আমরা কি বাংলার কোনো হিন্দুদের উপরে চোখ রাঙিয়েছি?
আমরা কি বাংলার উপরে চোখ রাঙিয়েছি?
বলেন, বাংলাদেশের হিন্দু আর মুসলমান কোনো ভেদাভেদ আছে?
বাংলাদেশের হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ আছে?
অথচ আজকে একটা মিডিয়া ভারতকে পাগল করে দিয়েছে, আমরা নাকি হিন্দুদেরকে অকথ্য নির্যাতন জ্বালাও পোড়াও করছি।
অথচ আজকে একটা মিডিয়া ভারতকে পাগল করে দিয়েছে, আমরা নাকি হিন্দুদেরকে জ্বালাও পোড়াও করছি।
প্রিয় ভাইয়ের, এজন্য ভারত ও মুসলমানদের উপরে নির্যাতন করে।
প্রিয় ভাই, মুসলমানদের উপরে নির্যাতন করে।
বুঝে নিও, গাজওয়াতুল হিন্দ বেশি দূরে নয়, বাংলাদেশ আর ভারতের মধ্যে থেকে এই আখেরি জামানায় একটা যুদ্ধ হবে।
বুঝে নিও, গাজওয়াতুল বাংলাদেশ ভারতের
আর কেউ নয়, সরকারের দো আলম নবী বলে গেছেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে, যে যুদ্ধ ইহুদিদের সাথে মুশরিকদের সাথে তামাম পৃথিবীর মুসলমানদের লেগে যাবে, আর ওই যুদ্ধে মুসলমান জাতি হবে বিজয়ী।
যুদ্ধ হবে,
আল্লাহু আকবার বলে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার মনে হয় আর কোনো দিন আর বেশি দিন নয়, গাজওয়াতুল হিন্দের বাতাস পাওয়া যাচ্ছে মোদী সরকারের ব্যবহার থেকে। মুসলমানদের উপর জ্বালা পোড়া নির্যাতন, অকথ্য জেল জুলুম থেকে শুরু করে এক হাসিনার গতিকে ঠিক রাখার জন্য বাংলাদেশটাকে পায়তলা করছেন, এক হাসিনার গতিকে ফেরত দেওয়ার জন্য বাংলাদেশের আলেম ওলামা থেকে শুরু করে তামাম বাংলাদেশটাকে নষ্টের পায়তারা করছেন। এটা আমরা বুঝে নিয়েছি, রাষ্ট্রের জন্য নয়, কোনো দেশের জন্য নয়, একমাত্র মহিলাকে গদিতে বসানোর জন্য যত ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলে? বাংলাদেশের জনগণ এখনো ঠিক আছে, তুমি মোদী সরকার এসে দেখো, ঠিক কিনা বলে? আমরা খেটে খাইতে পারি, খেটে খাওয়া মেহনতি সাধারণ মানুষ হতে পারি, মাগার ইমানের বলে বাংলাদেশের মানুষ এখনো নারায়ে তাকবীরের ধ্বনি দিলে তামাম বিশ্বকে কাঁপায়া দেবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা, গাজওয়াতুল হিন্দ আমার নবী বলে গেছে। কে বলে গেছেন?
কি বলে গেছেন?
আমার নবী বলে গেছেন।
নবী বলে গেছেন।
আর ইন্ডিয়া তো এখনো বাঙালিদের প্যাচ বোঝে নাই, বুঝেছে কি বলেন?
আর ইন্ডিয়াতে এখন বাঙালিদের কাজ বোঝে নাই, বুঝেছে কি বলেন?
বুঝেছে? বোঝে নাই।
বুঝেছে না?
এসে দেখো, এসে দেখো বাঙালিদের মাথায় কত বুদ্ধি।
এসে দেখো, এসে দেখো বাঙালিদের মাথায়।
একটু জিকির, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি একজন নবীকে পাঠাইবেন, নবীর সাথে কোরআন পাঠাইবেন, আর দিনের নাম আপনি রাখলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই দিনের নাম আপনি রাখলেন, দিনটা কেমন হবে? আমার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায় দেয়, হে ফেরেশতা শোনো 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 শোনো, এই দিনের মধ্যে যারা আসবে আর কোরআনকে যারা বিশ্বাস করে নেবে, আখিরি জামানার নবীর উপরে যে কোরআন, কোরআনকে যারা মেনে নেবে ওদের আর কোনো ভয় নাই। উলাইকা হুমুল মুফলিহুন। যারা কোরআনকে বিশ্বাস করে নেয়, যারা সরকার দো আলম নবীকে বিশ্বাস করে নেবে, ওদের আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই, আর কোনো রকমের চিন্তা ভাবনা কোনো কিছুই নাই। ওরা কোরআনের উপরে রাষ্ট্র করে কোরআন দিয়ে জীবন সাজাইবে। আল্লাহ রব্বুল আলামিনের জন্য এই কোরআনের মধ্যে সূরা ফাতিহা একশো চোদ্দটা সূরার মধ্যে কোন সূরাতে আল্লাহ তাআলা ইঙ্গিত দেয় নাই প্রকাশ্যে বিজয়, এটা আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ তাআলা এমন একটা সূরা ছাব্বিশ নাম্বার পানাতে নাজিল করলেন। আবার এই সূরাটা ক্রমিক নাম্বার অনুসারে একশো বারো নাম্বার সূরা। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আর দুইটা সূরা থাকলে কোরআন নাজিল শেষ, ঠিক কিনা বলেন? একশো চোদ্দটা সূরার মধ্যে এটা নাজিলকৃতভাবে একশো বারো নম্বর সূরা, আর কোরআনুল কারিমের মধ্যে আঠাশ নম্বর পাড়ায় রব্বুল আলামিন ছাব্বিশ নম্বর পাড়ায় সূরা ফাতিহাটা নাজিল করে দিলেন। এটা হলো কোরআনুল কারিমে নাজিলকৃতভাবে তিপ্পান্ন নম্বর সূরা। আল্লাহ তাআলা এই তিপ্পান্ন নম্বর সূরার মধ্যে জানায় দেয়, হে পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, আমার নাবির চেহারার পাট হলো দুইটা। সুবহানাল্লাহ বলেন। আখিরি জামানার নবী সরকার দো আলম নবীর আখলাক হলো দুইটা, মক্কার জমিনের পাঠ হলো দুইটা। আমার নবীর রাষ্ট্রীয়ভাবে দুইটা ক্ষমতা হয়, একটা হলো মক্কা আর একটা হলো মদিনা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সরকার দো আলম নবী জন্মগ্রহণ করেছেন মক্কাতুল মুকাররমায়। সুবহানাল্লাহ বলা যায় না? মক্কা হলো বাপ দাদার শহর। কাদের শহর? বাপ দাদার শহর। এই জন্য সরকারের দো আলম নবী বলেন, পৃথিবীর বান্দা শোনো শোনো শোনো, আমি নবীর দুইটা পাঠ হলো মক্কাতে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত কোনো শত্রু নাই মক্কার জমিনের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? কোনো শত্রু আছে কি? শত্রু আছে, কিন্তু কোনো বিরোধিতা নাই, ঠিক কিনা? মুহাম্মদ আছেন, আবু জেহেলও আছে, মুহাম্মদ আছে, ইকরামাও আছে, মুহাম্মদ আছে, আখনাস আছে, মুহাম্মদ আছে, আবু সুফিয়ান আছে, মুহাম্মদ আছে, উতবা আছে, মুহাম্মদ আছে, শাইবা আছে, মুহাম্মদ আছে, ওয়ালিদ ইবনে মুগীরা, আব্দুল্লাহ ইবনে উবাই সহ সকল মুনাফিক মানুষগুলো আছে মক্কাতে। কিন্তু না না না, আমি মুহাম্মাদের সাথে কোনো শত্রুতা নাই, মুহাম্মাদের সাথে কোনো রকমের হুমকি দামকি আর গরম নাই। জোরে বলেন। এলাকার মধ্যে একজন আলেম আছে, ওই আলেম যতক্ষণ না পর্যন্ত সমাজে সত্য কথা না বলবে, সকলের সাথে মিলে থাকবে, ওই আলেম ততক্ষণ পর্যন্ত সবার পছন্দের হয়ে যাবে। জোরে বলেন। দেখেন, যারা দল করেন তারাও ভালোবাসবে, যারা দল করে না তারাও ভালোবাসবে, যারা লীগ করেন তারাও ভালোবাসবে, যারা বিএনপি করেন তারাও ভালোবাসবে, আর জামাত তো ভালো মানুষকে এমনিই ভালোবাসে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার সোনার ভাইরা, খোসালপুরের মা বোনেরা, শোনো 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 শোনো, মুসলমান আল্লাহর গোলাম, শুনে নাও শুনে নাও। তাহলে এই মানুষটা একজন ভালো মানুষ বলতে একজন আলেম, জবরদস্ত একজন আলেম যদি আপনার এই জায়গায় হয়, এখানে যদি আসে, কারণ সে যতক্ষণ না পর্যন্ত মদ খাওয়া বিরোধিতা না করবে শত্রু হবে না। যৌতুক প্রথার কথা যখন প্রকাশ্যে না বলবে কারোর শত্রুতা হবে না। সুদের ব্যবসা করেন, আমার মনে হয় এই গ্রামে এটা নাই, আছে কি? এটা এখন তো একটা ব্যবসা, কি হয়ে গেছে? বিজনেস। কি বিজনেস? তো বিজনেস তো সব জায়গায় থাকার কথা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বিজনেস তো সব জায়গায় থাকবে, যেহেতু এটা একটা বিজনেস, তাহলে এই যে সুদের ব্যবসা, ওই আলেম যতক্ষণ না পর্যন্ত বলবে না ততক্ষণ পর্যন্ত ওই আলেমের কোনো শত্রু থাকবে না।
বিজনেস সব জায়গায় থাকবে, যেহেতু তাহলে এই যে সুদের ব্যবসা, ওই আলেম যতক্ষণ না বলবে না ততক্ষণ ওই আলেম
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল সরকার দো আলম নবীর মাক্কি জীবন দুই ধারার ধারার ভাবে চলেছে, দুই ভাগে বিভক্ত হয়েছে মাক্কি জীবন।
আল্লাহ রাসূল সরকার ধারার ভাবে দুই ভাগে বিভক্ত হয়েছে মাক্কি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত।
এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ইকরামা বন্ধু, আখনাস বন্ধু, উতবা বন্ধু, সাইবা বন্ধু, ওয়ালিদ ইবনে মুগীরা বন্ধু, আবু জেহেল বন্ধু, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আখনাস নামক মুনাফিক সকল মানুষগুলো মুহাম্মাদের বন্ধু হয়ে যায়।
ইকরামা বন্ধু, আখনাস বন্ধু, উতবা বন্ধু, শাইবা বন্ধু, ওয়ালিদ ইবনে মুগীরা বন্ধু, আবু জেহেল বন্ধু, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আখনাস নামক মুনাফিক সকল মানুষগুলো মুহাম্মাদের বন্ধু হয়ে যায়।
আল্লাহ বলেন, আমার দোস্তুর প্রচারের জন্য কোনো ফেরেশতাকে আমি পাঠাবো না, আমার মুহাম্মাদের প্রচারক হিসাবে আবু জেহেলকে সেট করে দিয়েছি।
আল্লাহ বলেন, আমার প্রচারের জন্য ফেরেশতাকে আমি পাঠাবো না, আমার মুহাম্মাদের প্রচার হিসাবে আবু জেহেলকে সেট করে দিয়েছি।
এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আমার মুহাম্মাদের প্রচার আবু জেহেল করবে, আমার মুহাম্মাদের প্রচার ইকরামা করবে, আমার মুহাম্মাদের প্রচার উতবা করবে, আমার মুহাম্মাদের প্রচার সাইবা করবে, আমার মুহাম্মাদের প্রচার ওয়ালিদ ইবনে মুগীরা করবে।
এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আমার মুহাম্মাদের প্রচার আবু জেহেল করবে, আমার মুহাম্মাদের প্রচার ইকরামা করবে, আমার মুহাম্মাদের প্রচার করবে, আমার মুহাম্মাদের প্রচার শাইবা করবে, আমার মুহাম্মাদের প্রচার ওয়ালিদ ইবনে মুগীরা করবে।
কেন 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 প্রচার করবে?
কেন
আল্লাহ বলেন, জিবরিল শোনো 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 গো, এই যে মুহাম্মদ যে ভালো, ছোট্টবেলা থেকে একটাও ভুল পাবে না।
আল্লাহ বলেন, জিবরিল শোনো শোনো শোনো, এই যে ভালো ছোট্টবেলা থেকে পাবে না, মুহাম্মাদের জীবনীতে এক বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত কাউরে কোনো বকা দেয় নাই, কাউরে কোনো গালি দেয় নাই, কাউরে অন্যায়ভাবে কথা বলে নাই, কাউরে জেনার কাজে লিপ্ত হয় নাই, কাউরে কখনো অন্যায়ভাবে করে নাই।
মুহাম্মাদের জীবনীতে এক বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত কাউরে কোনো বকা দেয় নাই, কাউরে কোনো গালি দেয় নাই, কাউরে অন্যায়ভাবে কথা বলে নাই, কাউরে জেনার কাজে লিপ্ত হয় নাই, কাউরে কখনো মনের দ্বারা অন্যায়ভাবে গীবত করে নাই। কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিবরিল, হ্যাঁ জিবরিল শোনো, এটাই হবে প্রচারক। জিবরাইল বলবে, আজরাইল বলবে, শোনো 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 গো, ওই যে সকল মুনাফিকগুলো মুহাম্মাদের প্রচার করবে, তামাম মক্কা আর মদিনার মধ্যে মুহাম্মাদের মতো ভালো পারসন আর একটাও নাই।
ইব্রাহিম বলবে, আজরাইল বলবে, শোনো, ওই যে সকল মুহাম্মাদের প্রচার করবে তামাম মক্কা আর মদিনার মধ্যে মুহাম্মাদের ভালো পারসন
সুবহানাল্লাহ। কথা বলতে বলতে আবু জেহেল যাচ্ছেন পথ দিয়ে, পথ দিয়ে যাচ্ছিলেন।
কথা বলতে বলতে পথ দিয়ে যাচ্ছিলেন একটা মানুষ, হাজী সাহেবকে আমি চিনি না।
ইতিমধ্যেই অপরিচিত একটা মানুষ, হাজী সাহেবকে আমি চিনি না। এবার আবু জেহেল দেখেন অপরিচিত একটা মানুষ, কি ব্যাপার, কোথায়?
এবার আবু জেহেল দেখেন কি ব্যাপার, কোথায় এই বেটা কোথায় যাও?
আবু জেহেল দাঁড় করাই, এই বেটা শোনো, কোথায় যাও? বলেন, আমি যাচ্ছি মুহাম্মাদের কাছে।
বলেন আমি যাচ্ছি মুহাম্মাদের কাছে।
কার কাছে?
কার কাছে?
মুহাম্মাদের কাছে যাচ্ছি। এবার আবু জেহেল বলে, তোমরা কি মুহাম্মদ কি চেনো?
মুহাম্মাদের কাছে যাচ্ছি। এবার আবু জেহেল বলে, তোমরা কি মুহাম্মদ কি চেনো?
তে না। দেখেছো কোনোদিন?
না, কোনোদিন।
দেখি নাই। তাহলে মুহাম্মাদের কাছে যাইবা, শোনো শোনো শোনো, তুমি যার কাছেই প্রশ্ন করবা মুহাম্মদ কেমন, আমি আবু জেহেল এই মক্কার নেতা, বড় নেতা।
তাহলে মুহাম্মাদের কাছে যাইবা, শোনো শোনো শোনো, তুমি যার কাছেই প্রশ্ন করবা আমি আবু জেহেল নেতা, বড় নেতা, কি নেতা?
কি নেতা? বড় নেতা, কাদেরের মতো সভাপতি।
বড় নেতা, কাদেরের মতো সভাপতি।
কি কি বড় নেতা। আমি আবু জেহেল বলে দেই, মুহাম্মাদের মতো ভালো মানুষ তামাম পৃথিবীতে আর একটাও নাই।
বড় নেতা। আমি বলে দেই, ভালো মানুষ তামাম
বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ। একটু জোরে বলেন।
আর তুমি কি জানোই মুহাম্মদ আমার কি হয়?
তুমি কি জানো মুহাম্মদ আমার কি হয়?
লোকটা বলে যে না, চিনি না তোমাকে, জানি না মুহাম্মদ কি হয়।
বলেছে না, তোমাকে জানি না মুহাম্মদ কি হয়।
আবু জেহেল বলে ওই মুহাম্মদ আমার ভাতিজা হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি হয়?
কি হয়?
ভাতিজা হয়। আমি মুহাম্মাদের চাচা আর মুহাম্মদ হলো আমার ভাতিজা।
ভাতিজা হয়। আমি মুহাম্মাদের চাচা আর মুহাম্মদ আমার ভাতিজা।
আল্লাহ বলে জিবরাইল ঠিক আছে কিনা বলো?
আল্লাহ বলে জিবরাইল ঠিক আছে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ জিবরিল, আমি যে বলেছি আবু জেহেল মুহাম্মাদের প্রচারক হবে, কোনো মাইকিং লাগবে না, কোনো কিছু লাগবে না।
হ্যাঁ প্রচারক হবে, কোনো মাইকিং লাগবে না, কোনো কিছু লাগবে না।
ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা, শাইবাগুলো মুহাম্মাদের প্রচার করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য তারা বলেন আমরা এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মাদের নাম মুহাম্মদ রাখি না, আগে মুহাম্মাদের নাম দিয়ে দিলাম আল আমিন।
এই জন্য তারা বলেন আমরা এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মাদের নাম মুহাম্মদ রাখি নাই, নাম
কি জোরে বলেন।
জোরে বলেন।
ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, মুসলমান আল্লাহর গোলাম, শোনো শোনো শোনো। এই জন্য এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মক্কার জমিনে মুহাম্মাদের কোনো শত্রু নাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত কেউ কখনো মুহাম্মদকে আঘাত করে নাই, টু কথা বলে নাই, কষ্ট দেয় নাই।
চল্লিশ বছর পর্যন্ত আঘাত করে নাই, কথা বলে নাই, কষ্ট দেয় নাই।
আর আজকের জমিনে এক থেকে পাঁচ বছর হয়ে গেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাঁচ বছর হয়েছে, নবুয়তের পঞ্চম বছর এসেছে।
আর আজকের জমিনে এক থেকে পাঁচ বছর হয়ে গেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাঁচ বছর হয়েছে, নবুয়তের পঞ্চম বছর এসেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবুয়তের পঞ্চম বছর একটা সূরা নাজিল করলেন আমার আল্লাহ।
নবুয়তের পঞ্চম বছর একটা সূরা নাযিল করলেন আমার আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে দেয়, হে জিবরিল শোনো, মুহাম্মাদের উপরে যে গ্রন্থ নাজিল করেছি, ধীরে ধীরে করছি, মুহাম্মাদকে বলে দাও আমার মুহাম্মদ যেন কোনো মানুষের সামনে কোরআন তেলাওয়াত না করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়, হে জিবরিল শোনো, মুহাম্মাদের উপরে গ্রন্থ নাযিল করেছি, ধীরে ধীরে করছি, আমার মুহাম্মদ যেন মানুষের সামনে কোরআন তেলাওয়াত না করে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিবরিল আমিন এসে ফরমায়, আখু মুহাম্মদ, ভাই মুহাম্মদ, শোনো শোনো শোনো, এই যে সূরাটা যে নাজিল হচ্ছে, এই কোরআনের কথা কিন্তু কারোর কাছে বলা যাবে না।
মুহাম্মদ ভাই মুহাম্মদ, শোনো শোনো, সূরাটা যে নাজিল হচ্ছে কোরআনের কথা কারোর কাছে বলা যাবে না।
মুহাম্মদ আল আরবি বললেন, ভাই জিবরাইল কেন বলতে পারবো না?
মুহাম্মদ আল আরবি বললেন, ভাই জিবরাইল কেন বলতে পারবো না, কারণ এখন
কারণ এখনো আবু জেহেল তোমার উপরে শত্রু হয়ে গেছে, ইকরামও শত্রু, আখনাস শত্রু, উতবা শাইবা শত্রু হয়ে গেছে।
হয়ে গেছে, ইকরামা শত্রু, আখনাস
এই জন্য মক্কার জমিনের পাঠ হলো দুইটা মুহাম্মাদের, একজন হলো সাধারণ মানুষ হিসাবে রব্বুল আলামিনের হাবিব।
হয়ে গেছে। এই জন্য মক্কার জমিনে পাঠ হলো দুইটা মুহাম্মাদের, একজন হলো সাধারণ মানুষ হিসেবে রব্বুল আলামিনের হাবিব।
মক্কার জমিনে চল্লিশ বছর পর্যন্ত কোনো শত্রু ছিল না।
মক্কার জমিনে চল্লিশ বছর পর্যন্ত কোনো শত্রু ছিল না।
আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়ার মানুষেরা, একচল্লিশ বছর থেকে যেদিন থেকে বলো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষেরা একচল্লিশ বছর থেকে ইয়া লা
আল্লাহু আকবার। আমার সোনার ভাইরা, প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, মুহাম্মদ আল আরবি সরকার দো আলম নবী একচল্লিশ বছর থেকে নিয়ে কোরআন নাজিলের দিন থেকেই শুরু হয়ে গেল মুহাম্মাদের শত্রুতা। আল্লাহু আকবার বলেন। কারণ আজ থেকে আর আল্লাহ রাসূল বললেন, হে জিবরাইল, কোরআন কেমন করে পাবলিসিটি করব? জিবরাইল বলেন, ভাই মুহাম্মদ, আপনি যাদেরকে বিশ্বাস করেন, আপনি যাদেরকে ভালোবাসেন, যারা আপনার কথা রাখবে, কাউরে বলবে না, কোনো মানুষকে বলবে না। আল্লাহ রাসূল কোরআনের আয়াত শোনানোর আগে ওই বান্দাকে ওয়াজ করেন আর নসিহত করেন, হে সাহাবী শোনো শোনো শোনো, আমার উপরে কোরআন নাজিল হয়, এই কোরআনের কথা কাউরে বলা যাবে না, যাবে না, যাবে না। এইভাবে যে মানুষটাকে সরকার দো আলম নবী বিশ্বাস করেন, ওই মানুষটাকে শুধু কোরআনের কথা বলেন এক থেকে পাঁচ বছর পর্যন্ত, পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত, তার মানে চল্লিশ থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত মক্কার জমিনে মুহাম্মদ হলো অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত একজন নবী। কথা ঠিক কিনা? যাই মানুষটাকে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত সকল মানুষগুলো সম্মান করলো, সম্মান করলো, আর চল্লিশ থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত, এই তেরোটা বছর পর্যন্ত আল্লাহর নবীকে এমন নির্যাতন করে, নিপীড়ন করে। আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাইরা, শিয়াবে আবি তালিবের মধ্যে বাংলাদেশের আলেমেরা যেমন জেল খেটেছে, কোনো আলেম জেনা করেছে বলতে পারবেন? বলেন। আল্লামা মামুনুল হক জেনা করেছে, রফিকুল ইসলাম মাদানী কি জেনা করেছে, কাজী ইব্রাহিম জেনা করেছে, দিলার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ তামাম পৃথিবীর মধ্যে চতুর্থ তাফসীর কারক এ বান্দা কি জেনা করেছে। আর এদেরকে তহমত দেওয়া হয়েছে, এদেরকে জেল জরিমানা করা হয়েছে। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আগে দিন কায়েমের জন্য কোনো আলেম যদি সাচ্চা কথা না বলে বুঝে নিও ও হলো মুনাফিকদের সর্দার, ঠিক কিনা বলেন? আমার সোনার ভাই, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আজকের খোসালপুর কবরস্থান নুরুল উলুম কবে মাদ্রাসার উদ্যোগের সকল প্রিয় ভাইরা শুনে নাও, কোরআনের জন্য কথা বললে জেল আসবে, কোরআনের জন্য কথা বললে জুলুম আসবে, কোরআনের জন্য কথা বললে কত অপবাদ সইতে হবে। কাজী ইব্রাহিমকে অপবাদ দেওয়া হলো, মামুনুল হককে অপবাদ দেওয়া হয়েছে, রফিকুল ইসলাম মাদানীকে দেওয়া হয়েছে, কাজী ইব্রাহিম সাহেবকে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আজকে যদি সরকার না পালাইতে নামার মনে হয়, এরা লাল দালানের বাহিরে আর কোনোদিন নাচতে পারতো না, ঠিক কিনা বলেন? ওনাদের কি কোনো দোষ ছিল? বলেন, দোষ ছিল কি? একটাই দোষ হলো সত্য কথা বলা, ঠিক কিনা? একটা কি দোষ?
একটা কি দোষ হুজুর বলেন, তার মানে কথা বলা যাবে না।
জোরে বলেন। তার মানে সত্য কথা বলা যাবে না। বলেন, সম্রাট আকবর
বলেন
সম্রাট আকবর জুলুমকারী একজন নেতা ছিলেন।
নেতা ছিলেন।
এই সত্য কথা বলার কারণে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইকে জেলের মধ্যে ঢুকালেন।
মধ্যে ঢুকালেন।
এমন মুজাদ্দিদ তামাম বাংলা বিশ্বের মধ্যে আর খুঁজে পাওয়া যায় নাই সেই সময়। শুধু সম্রাট আকবর দিন এলাহি চালু করলেন, দিন এলাহি চালু করলেন।
এলাহি চালু করলেন,
আর আকবরকে দেখলেই মাথা ঝুঁকায় নিতে হবে, সম্মান করতে হবে।
আকবরকে দেখলেই ঝুঁকায় নিতে হবে, সম্মান করতে হবে।
সালামের কোঠাটা উঠায় দিলেন।
উঠায় দিলেন।
সম্রাট আকবর কি আকবর, এই জন্য সালাম বাদ দিয়ে বললেন আল্লাহু আকবর বলতে হবে।
আকবর কি আকবর, আকবর বলতে হবে।
এমন কিছু শিরকি নিয়ম শুরু করে দিলেন।
এমন কিছু শুরু করে দিলেন।
ওই জামানার মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, পৃথিবীর কেউ যদি সম্রাট আকবরের বিপক্ষে না যায়, আমি মুজাদ্দিদ একাই আকবরের বিপক্ষে লড়া শুরু করে দেব।
ওই জামানার আলাই বললেন,
বলেন সুবহানাল্লাহ। এই সম্রাট আকবরকে ধরলেন।
আকবরকে ধরলেন।
সকল আলেম, ওনারও একটা আলেম গোষ্ঠী ছিলেন, সম্রাট আকবরেরও একটা আলেম ফতুয়া বিভাগ ছিলেন, ছিলেন কি না?
আলেম গোষ্ঠী ছিলেন, আকবরের একটা আলেম ফতুয়া বিভাগ ছিলেন, ছিলেন কি না ছিলেন?
ছিলেন। ওখানেও আলেমেরা ছিলেন। ওই আলেমেরা মুজাদ্দিদ আলফে সানিকে ধরার পক্ষে ফতুয়া দেয়।
ওখানেও আলেমেরা, ওই আলেমেরা ধরার পক্ষে ফতুয়া দেয়।
ওনাকে ধরেন, আপনি সরকার আপনার কথা মানে না,
ওনাকে ধরেন, আপনার কথা মানে না,
এরকম আলেম যে সরকার তার নির্দেশ যদি না মানে, এমন মানুষ রাখার দরকার নাই।
এরকম আলেম যদি না দরকার নাই, আলেমেরাই ফতুয়া দেয়, দেয় কিনা?
আলেমেরাই ফতুয়া দেয়, দেয় কি না? যেটা বলেন দেয় কি না?
যেটা বলেন দেয় কিনা?
এক শ্রেণীর আলেম আছে, যে আলেমদের কথা বললাম, এদের লাল দালানে ঢুকানোর সাক্ষী দেয়, দেয় কি না?
আছে সাক্ষী দেয়, দেয় কিনা?
বলেন দেয় কি না?
বলেন দেয় কিনা?
ওনারা আবার চার্জশিট তৈরি করে আলেমদের বিপক্ষে, একা আলেমেরা জেলে আর এক আলেমগণ তাদের লিস্ট করে, ঠিক কিনা বলে?
ওনারা আবার
আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, বাংলাদেশে এমন আলেম আছে না নাই?
আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আলেম আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
আছে। আকবরকে ধরা হলো।
আছে। আকবরকে ধরা হলো,
যখন দিন এলাহি মানার কথা বলেন, আকবর বলে, মুজাদ্দিদ আলফে সানি বলে যে না, আমার জীবন চলে যেতে পারে আকবর, আমি তোমার দিন ধর্মকে মানি না।
মানার কথা বলেন, আকবর বলে আমার জীবন চলে যেতে পারে আকবর, মানি না।
এবার সম্রাট আকবর কি করলেন?
এবার সম্রাট আকবর তার মাকে ধরে নিয়ে আসলেন।
তার মাকে ধরে নিয়ে আসলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জেলের মধ্যে মাকে সামনে নিয়ে পিটানো হয়, তার মাকে উলঙ্গ করে মার দেওয়া হয়, আঘাত করা হয়।
আলাই জেলের মধ্যে মাকে সামনে হয়, তার মাকে উলঙ্গ করে
মা কথা বলতে পারে না, চোখের মধ্যে বোঝা দেয়, বাবারে আমি মা চলে যেতে পারি, বিধায় ইসলামকে তুমি ছাড়বা না। আল্লাহু আকবার বলে। চোখের ভাষায় বোঝা দেয় যে আমি মা শেষ হয়ে যেতে পারি, খবরদার তোমার ইসলামের পক্ষ থেকে এক পা কখনো চূর্ণর হবে না।
চূর্ণ হবে।